Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। আজ সন্ধ্যে সাড়ে সাতটায় প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য narendra modi প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নেবেন রাষ্ট্রপতি ভবনে। সেই সঙ্গে দেখার যে কারা কারা এই রাষ্ট্রপতি ভবনে মন্ত্রী হিসেবে শপথ নেবেন, একদিকে টিডিপি, অন্যদিকে জনতা দল ইউনাইটেড জেডিইউ, নীতিশ কুমার একদিকে, একদিকে চন্দ্রবাবু নাইডু, আর মাঝে narendra modi। এছাড়াও তার ডান হাত বাঁ হাতের দিকে যদি আমরা তাকাই, বেশ কিছু জোট শরিক এবং একনাথ শিন্ডের যে শিবসেনা তারাও রয়েছে। এছাড়া আরো অনেক ছোট ছোট দল রয়েছে। যদিও এনডিএ দাবি করেছে যে তারা তিনশো যে সংখ্যা, সেই সংখ্যাটা ইতিমধ্যেই তারা পেরিয়ে গেছে। কারণ ছোট ছোট যে সমস্ত দলগুলো যারা একটা করে আসন বা যারা দুটি করে আসন লাভ করেছে, এইরকম ছোট ছোট দলগুলো ইতিমধ্যেই এনডিএতে সামিল হয়েছে, তারা তিনশো আসন পেরিয়ে গেছে। প্রশ্ন হলো, যেদিন সংখ্যাগরিষ্ঠতা সংসদে প্রমাণ দেবে বা সেদিন তো এটা বোঝা যাবে তিনশো না কত। কিন্তু প্রশ্ন হলো, শীঘ্রই কি আরেকটা লোকসভা ভোটের সম্ভাবনা আছে? এই সরকার প্রতিষ্ঠা হওয়ার সঙ্গে সঙ্গে একটি জল্পনা কিন্তু ইতিমধ্যেই তুলে দেওয়া হয়েছে যে আহ আবারও শিওরে কি লোকসভা ভোট আগামী ছ মাস বা এক বছরের মধ্যে কি লোকসভা ভোট হবে? ইতিমধ্যেই আহ গত শুক্রবারই এই কথাটি বলেছেন আহ ভূপেশ বাঘেল। তিনি বলেছেন যে আহ খুব বেশি হলে আহ শুক্রবার সন্ধ্যাতেই তিনি বলেছিলেন যে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেস নেতা ভূপেশ বাঘেল ভূপেশ বাঘেল শুক্রবার সন্ধ্যাতেই তিনি বলেছেন যে খুব শিগগিরই আরেকটি ভোট হতে যাচ্ছে এবং আহ সেখানে বলেছেন যে আপনারা সবাই প্রস্তুত থাকুন, ছ থেকে এক ছ মাস থেকে এক বছরের মধ্যে নির্বাচন হতে চলেছে। তৃণমূল কংগ্রেসও কিন্তু সেরকমই আশা প্রকাশ করছে বলেই রাজনৈতিক সূত্রে জানা গেছে। এবং বাঘেলের এই অনুমানের সঙ্গে কিন্তু তৃণমূল দ্বিমত নয়, মানে দ্বিমত নয় তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, তাদেরও অনুমান শরিকদের চাপে চাপ, শরিকদের যে চাপ, সেই চাপ মানতে পারবেন না বিজেপি বা narendra modi। সেক্ষেত্রে তারা বিরোধীদের সুযোগ না দিয়ে একতরফা ভাবে লোকসভা ভেঙে দিয়ে ফের ভোটের দামামা বাজিয়ে দিতে পারে। তাহলে কি আবারও ছ মাস বা এক বছরের মধ্যে আমরা কি নির্বাচন দেখতে পারবো, বা এদেশে কি আবার নির্বাচন হবে? এবং এবং সেই অনুযায়ী কিন্তু তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসকে প্রস্তুত থাকতে বলছেন ভূপেশ বাঘেল, এবং তৃণমূল নেতৃত্ব সেই জন্য প্রস্তুত হচ্ছে। এবং বিশেষ করে যেসব আসনে খুব কম ব্যবধানে তারা হেরেছে সেই সব আসনগুলোতে আহ তারা গুরুত্ব দিতে চাইছে। সেই হিসেবে বালুরঘাট, পুরুলিয়া, বিষ্ণুপুর এই তিন কেন্দ্র বিশেষভাবে তাদের কাছে গুরুত্ব পাচ্ছে। নজর দেওয়া হবে উত্তরবঙ্গের দিকেও। এবারে নির্বাচনে তৃণমূলের ঝুলিতে এসেছে উনত্রিশটি আসন, অর্থাৎ আরো ছটি আসন তারা টার্গেট করছে যাতে সেই আসন সংখ্যাকে পঁয়ত্রিশটি আসনে নির্বাচন নিয়ে যাওয়া যায়। ইতিমধ্যেই শনিবার বিকেল চারটে সমস্ত জয়ী সাংসদদের নিয়ে এবং জেলা ও যারা পদাধিকারী তৃণমূলে তাদের নিয়ে ইতিমধ্যেই বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তার কালীঘাটের বাড়িতে বৈঠক বসেছেন এবং সেখানেই কিন্তু তিনি ইতিমধ্যে সবাইকে মাঠে নেমে পড়ার নির্দেশ দেবেন বলেই রাজনৈতিক মহলের অনুমান। কারণ যদি ছ থেকে এক মাসের মধ্যে সত্যি সত্যি আবার নির্বাচন হয় সেক্ষেত্রে কিন্তু আহ প্রস্তুত থাকতে হবে। শুধু আহ ভূপেশ বাঘেল বা তৃণমূল কংগ্রেস একা নন, গোটা কংগ্রেস দলই মনে করছে যে তৃতীয় মোদী সরকার খুব শীঘ্রই সংকট ঘনাতে শুরু করবে। কারণ এমনি এই সরকার চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সমর্থনের উপর নির্ভরশীল। কিন্তু শুধু এই দুজন হলেও নয়, তার সঙ্গে কিন্তু রয়েছে একনাথ শিন্ডে, একনাথ শিন্ডের যে দল শিবসেনা, সেই পন্থীও রয়েছে। এবং কংগ্রেসের প্রধান মুখপাত্র আহ এই যে চন্দ্রবাবু নাইডু, তার উপর কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ আহ তৃতীয় মোদী সরকারকে ইতিমধ্যে এক তৃতীয়াংশ মোদী সরকার বলে তকমা দিয়েছেন এবং বাঘেল কংগ্রেসের সবাইকে তৈরি থাকতে বলেছেন যে ছ মাস থেকে এক বছরের মধ্যে এই নির্বাচিত হবে। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী পদ থেকে ইতিমধ্যেই সরেছেন দেবেন্দ্র ফডনবিস। কিন্তু প্রশ্ন হলো এখনো তিনটে রাজ্যে নির্বাচনের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে, যার মধ্যে মহারাষ্ট্র অন্যতম আহ এবং আরো অন্যান্য যে কটি রয়েছে। এবং ইন্ডিয়া মঞ্চের বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছিল যে মোদী সরকার যদি আহ লোকসভা ভোটে মোদী সরকারকে প্রত্যাখ্যান করে তাহলে বিজেপি আহ প্রত্যাখ্যান করলে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিজেপি সরকার গঠনের সুযোগ পাবে। ইতিমধ্যে দুশো চল্লিশটি আসন আহ নিয়ে আহ বিজেপি দুশো বাহাত্তর মধ্যে দুশো চল্লিশটি আসন পেয়েছে এককভাবে, সেখানে কংগ্রেস পেয়েছে নিরানব্বইটি, আহ কিন্তু বিজেপি নেতৃত্বাধীন জোট দুশো বিরানব্বই। ইতিমধ্যেই তারা দাবি করেছে যে তিনশো তাদের পেরিয়ে গেছে। তেলেগু দেশম সংযুক্ত জনতা দলের সমর্থনে তারা সরকার করছেন এবং রবিবার প্রধানমন্ত্রী শপথ নেবেন সন্ধে সাড়ে সাতটার সময়। শপথ নেওয়ার পরে এখন দেখার কারণ নীতিশ হোক বা চন্দ্রবাবু নাইডু হোক, এরা কিন্তু তাদের রাজ্যের জন্য একটা বিশেষ আর্থিক প্যাকেজ চেয়েছে, বেশ কয়েকজন করে পূর্ণমন্ত্রী চেয়েছেন, তারপরে প্রতিমন্ত্রী চেয়েছেন এবং যে যে মন্ত্রকগুলো তাদের দাবি, তাদের মধ্যে অন্যতম অর্থমন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক, রেল মন্ত্রক, গৃহ মন্ত্রক, আহ সড়ক পরিবহন মন্ত্রক, মানে এই যে বিষয়গুলো, এই মন্ত্রকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আহ বিদেশ মন্ত্রক, এই এই মন্ত্রকগুলি মোদির যে প্রচার বা মোদির যে গ্যারান্টি বলুন বা মোদির যে সমস্ত কাজ বলুন, সমস্ত কিন্তু এই মন্ত্রকগুলোর মাধ্যমেই হয়েছে। তো এই মন্ত্রকগুলো কি নারী সুরক্ষা, নারী কল্যাণ, মানে এই পুরো সমস্ত দপ্তরগুলো কিন্তু বিজেপি নিজেদের কাছে রাখবে বলেই জানিয়েছে। প্রশ্ন হলো যে একদিকে বিহার, বিহারে দু হাজার পঁচিশ সালের শেষ দিকে নির্বাচন, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু আহ তিনিও রয়েছেন, কিন্তু প্রশ্ন হলো যে কতদিন তিনি এই মোদী সরকারের আহ সঙ্গে থাকবেন? কারণ অভিন্ন দেওয়ানি বিধি থেকে শুরু করে আরো বেশ কিছু আহ রয়েছে যেগুলো আহ জাত গণনা, অগ্নিবীর প্রকল্প বাতিল করতে হবে এখন থেকে দাবি তুলেছেন। তা narendra modi কি এইসব দাবিগুলো তাদের মেনে নেবেন? সেই সঙ্গে এক দেশ এক ভোট, এই যে আহ তাদের পরবর্তী যে সিদ্ধান্ত, অর্থাৎ দেশে মাত্র একটি ভোট ব্যবস্থা, সেটা মানে এইরকম আরো বেশ কিছু যেগুলো রয়েছে সেইগুলো কি আহ তারা মেনে নেবেন? চন্দ্রবাবু নাইডু হোক, নীতিশ কুমার হোক, তারা কি মেনে নেবেন? অর্থাৎ মোদী একক ক্ষমতায় যে বিষয়গুলো করেছেন সেই বিষয়গুলি কি আহ এইবারে আহ তিনি একার সিদ্ধান্তে নিতে পারবেন? নিশ্চয়ই নিতে পারবেন না। এবং সেক্ষেত্রে যখন দেখবেন যে শরীরদের এই ঝামেলা, তাহলে তো কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা নেই, সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে দিয়ে মানুষের সহানুভূতি করানোর জন্য যে একমাত্র আহ দেশে স্থায়ী সরকার গঠন না হলে এই মিলিজুলি সরকার দ্বারা সরকার চলবে না। যদিও narendra modi কিন্তু গত শুক্রবার শরিকদের নিয়ে যখন তিনি শরিক দলের নেতা, এনডিএ নেতা নির্বাচিত করছে তাকে, সেই বক্তব্যে, সেই বৈঠকে কিন্তু তিনি ব্যাপকভাবে তিনি এনডিএর প্রশংসা করেছেন। সেখানে কোথাও বিজেপি কথা নেই, সেখানে কোথাও মোদী নেই। হ্যাঁ, তিনি সেখানে এনডিএর কথা বলেছেন, তিন বছর ধরে এনডিএ যা করেছে সেটা বলেছেন, এবং সে সঙ্গে তিনি বলছেন যে কংগ্রেস গত দশ বছরে আহ এবং এই বছর মিলিয়েও, অর্থাৎ গত তিনটি দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ নির্বাচন মিলিয়ে যে আসন পেয়েছে, এবারে সংখ্যাকেও সেটা টপকায়নি, অর্থাৎ দুশো চল্লিশ আসনও সেখানে ঠেকবে না। তো narendra modi এই কথা যখন একদিকে বলছেন, কিন্তু তিনি কি পারবেন শরিকদের এই ঝুঁকি সামলে তিনি তার মতন এগিয়ে নিয়ে যেতে দেশকে? তিনি আহ বলেছিলেন যে অর্থে স্বাবলম্বী করতে তিনি পঞ্চম স্থান থেকে ভারতকে তৃতীয় স্থানে নিয়ে যাবেন। তিনি কি পারবেন? আহ যেখানে দান খসড়া খয়রাতির রাজনীতি চান না, এখন সারা সমগ্র ভারতে বিভিন্ন রাজ্যে যেভাবে দান খয়রাতির রাজনীতি চালু হয়েছে, দান খয়রাতির রাজনীতি ছেড়ে কি বিজেপি পারবে আহ যে তাদের মতন করে চলতে? প্রশ্ন কিন্তু এখানে, কারণ এ রাজ্যের ক্ষেত্রে আমরা দেখেছি যে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্প কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত পুর করে দিয়েছে ভোটাররা, বিশেষ করে মহিলা ভোটাররা। তেমনই কিছু কিছু প্রকল্প কেন্দ্রের আনার পরিকল্পনা শোনা যাচ্ছে। এখন দেখার হয়তো narendra modi সেই সমস্ত জনগণের জন্য, বিশেষ করে প্রান্তিক মানুষের যে অভিযোগ ছিল বা কর্মসংস্থানগত কিছু প্রকল্প তিনি নিয়ে এসে ছ থেকে এক মাসের মধ্যে তিনি শরিকি ঝামেলা সামলাতে অর্থাৎ না পেরে তিনি হয়তো আবার নির্বাচনের দিকে যেতে পারেন বলেই রাজনৈতিক মহলের মত, এবং সেটি মনে করছে কংগ্রেস, সেটি মনে করছে তৃণমূল, সেটি মনে করছে অন্যান্য রাজনৈতিক মহল। এখন দেখার যে এই শপথ গ্রহণ আজ হবে, এরপর এই সরকার ঠিক কতদিন এর স্থায়িত্ব বজায় থাকে সেদিকে আমাদের নজর থাকবে। এবং আরেকটি বিষয় যে narendra modi যতদিন মুখ্যমন্ত্রী ছিলেন, গত দশ বছর প্রধানমন্ত্রী ছিলেন, একক ক্ষমতায় কিন্তু তিনি কোনো কোয়ালিশন সরকার অর্থাৎ শরিকদের নিয়ে যে সরকার, সেই সরকারের নেতৃত্ব তিনি দেননি। এখন দেখার যে তিনি সেই নেতৃত্ব দিতে পারেন কি না। নজর আমাদের সেদিকে থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।